নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ অধ্যায়ের একশো ছাব্বিশ পৃষ্ঠা থেকে একক কাজের এক এবং দুই নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো দেখো, এখানে বলা হয়েছে নিচের সহসমীকরণগুলো অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। তো নিচে চারটা অঙ্ক দেওয়া আছে, তার মধ্যে আজকে দুইটা অঙ্ক করাবো আর আগামী পর্বে আমরা তিন এবং চার নাম্বার অঙ্কের সমাধান করাবো। তো দেখো, অঙ্কগুলো আমাদের সমাধান পদ্ধতিতে যেহেতু সমাধান করতে হবে সেহেতু আমরা অঙ্কগুলো শুরুতে উঠিয়ে নেব। তো দেখো, এখানে এক নম্বরে দেওয়া আছে প্রদত্ত সমীকরণ দ্বয় two x minus five y equal three, এটা হলো এক নম্বর সমীকরণ, এবং x plus three y equal হচ্ছে ওয়ান, এটা হলো দুই নম্বর সমীকরণ। এখন এখানে আমাদের তিনটি ধাপে কাজ করতে হবে। তার মধ্যে প্রথম ধাপ হলো এই যে এক নাম্বার এবং দুই নাম্বার সমীকরণকে এমন একটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে যাতে হয় এক্স চলক নয়তো ওয়াই চলক মিলে যায়। তো আমরা এখানে এক কাজ করব, সেটা হচ্ছে ওয়াই চলক এটা মিল করাবো। তার জন্য এক নাম্বার সমীকরণকে আমরা ওয়াই এর সহগ তিন দ্বারা গুণ করব এবং দুই নাম্বার সমীকরণকে ওয়াই এর চলক ফাইভ দ্বারা গুণ করব। গুণ করলে ওয়াই চলকটা মিলে যাবে। তো এখানে আমরা প্রথম উদ্দেশ্য বা প্রথম ধাপটা হচ্ছে চলকগুলা মিল করা। তো দেখো, আমরা চলকগুলা মিল করে নিই। তাহলে এখানে এক নাম্বারকে দুই নাম্বারের সহগ ওয়াই এর থ্রি দ্বারা এবং দুই নাম্বারকে এই দুই নাম্বার সমীকরণকে এখানে এক নাম্বারের ওয়াই এর সহগ ফাইভ দ্বারা গুণ করতে হবে। ফাইভ দ্বারা গুণ করে পাই। তো দেখো, এক নাম্বার সমীকরণকে কি দ্বারা গুণ করেছি? তিন দ্বারা। তো এখানে আমরা তিন দ্বারা যদি গুণ করি তাহলে তিন দুগুণ কত হয়? ছয় এক্স মাইনাস তিন দ্বারা পাঁচকে গুণ করলে তিন পাঁচা পনেরো ওয়াই ইকুয়াল তিন দ্বারা আবার থ্রিকে গুণ করলে তিন তিরিককে নয়। এটা হলো তিন নাম্বার সমীকরণ।
আর এই যে দুই নাম্বার সমীকরণকে পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাহলে এক্সকে পাঁচ দ্বারা গুণ করলে পাঁচ এক্স মাইনাস প্লাস আছে প্লাস থ্রিকে ফাইভ দ্বারা গুণ করলে তিন পাঁচা পনেরো ওয়াই। তো দেখো চলকটা কিন্তু মিলে গেল, এখানেও পনেরো ওয়াই এখানেও পনেরো ওয়াই, তার মানে চলকের এই যে সহগগুলা মিলে যাচ্ছে। ইকুয়াল আবার ওয়ানকে ফাইভ দ্বারা গুণ করলে ফাইভ। তো এটা হলো আমাদের চার নাম্বার সমীকরণ। তো এখন যেই চলকটা মিলে গেছে সেই চলকটা অপসারণ করতে হবে। অপসারণ মানে কি, হয় যোগ অথবা বিয়োগ করে অপসারণ করতে হয়। তো দেখো এটা মাইনাস পনেরো ওয়াই আর এটা প্লাস পনেরো ওয়াই, প্লাস মাইনাস কাটা যায়, কাটা গেলে পরে ওয়াইয়ের চলকটা অপসারিত হলো, আর এখানে ছয় এক্স আর ফাইভ এক্স যোগ করলে আমি পাবো এগারো এক্স ইকুয়াল নয় আর পাঁচ যোগ করলে পাবো চোদ্দো। অতএব এক্স সমান কত হবে? এক্স সমান হবে উপরে চোদ্দো ভাগ এগারো। তো এটা হচ্ছে আমাদের এক্স এর মান। তো এক্স এর মানটা পেয়ে গেলাম। এখন যে এক্স এর যে মানটা পেলাম সেটা হয় এক নাম্বার নয়তো দুই নাম্বার, যে কোনো একটা সমীকরণে যদি এক্স এর মান বসাও তাহলে তুমি ওয়াই এর মান পেয়ে যাবে। তো এখানে আমি এক নাম্বার সমীকরণটাতেই এক্স এর মানটা বসাই। এক্স এর মান এক নাম্বার সমীকরণে বসাই। তো এক নাম্বার সমীকরণটা আগে উঠিয়ে নিতে হবে। Two x minus five y equal three, বা যেহেতু এখানে কার মান বসাতে হবে এক্স এর, তো যেখানে এক্স পাবো সেখানে আমি এক্স এর মানটা বসিয়ে দেবো। এক্স এর মান হচ্ছে চোদ্দো বাই এগারো minus five y equal three, বা টু দ্বারা লবকে গুণ করতে হয়, তাহলে চোদ্দো দুগুণে কত হবে আঠাশ, আঠাশ বাই এগারো minus five y equal three, বা এখানে দেখো এগারো আছে আর এটা হচ্ছে হরে ধরতে হবে ওয়ান, তো এগারো আর ওয়ানের লসাগু হচ্ছে এগারো, এগারো দ্বারা এগারোকে ভাগ করলে এগারো এগারো কাটা যায়, থাকে ওয়ান, ওয়ান দ্বারা আঠাশকে গুণ করলে আঠাশ মাইনাস এগারো দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ এগারো পঞ্চান্ন, আর ওয়াই আছে ওয়াই ইকুয়াল থ্রি।
বা আর গুণ করব, এটা যেহেতু লব হর অবস্থায় আছে আর এটা হচ্ছে হরে মনে করতে হবে ওয়ান আছে, ওয়ান দ্বারা এই আঠাশ মাইনাস পঞ্চান্ন ওয়াইকে গুণ করলে আঠাশ মাইনাস পঞ্চান্ন ওয়াই হবে, এগারো দ্বারা তিনকে গুণ করলে তিন এগারো তেত্রিশ, তো বা মাইনাস পঞ্চান্ন ওয়াই ইকুয়াল তেত্রিশ আছে তেত্রিশ থাক, আর এখানে দেখো আঠাশ প্লাস পক্ষান্তর করলে আমরা মাইনাস আঠাশ পাবো, বা মাইনাস পঞ্চান্ন ওয়াই ইকুয়াল প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, তার মানে তেত্রিশ থেকে আঠাশ বাদ দিতে হবে, বাদ দিলে আমি পাবো ফাইভ। তো বা শুধু ওয়াই সমান কত, এই যে মাইনাস এখানে আছে মাইনাসটা সহ চলে যাবো পরে, তো এখানে হচ্ছে ফাইভ বাই ফিফটি ফাইভ, পাঁচ এককে পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, অতএব ওয়াই সমান আমরা পাবো minus five by sorry Y সমান পাবো, অতএব ওয়াই সমান পাবো মাইনাস ওয়ান বাই ইলেভেন, তার মানে উপরে কিছু নাই মানে কি ওয়ান, আর এখানে এগারো আছে এগারো। তো আমরা এখানে মান পেয়ে গেলাম, কিন্তু ওয়াই এরও মান পেলাম এবং এখানে দেখো এক্স এরও মান পেলাম। তো একটার মান হচ্ছে এক্স এর মান হচ্ছে চোদ্দো বাই এগারো, আর এখানে ওয়াই এর মান হচ্ছে ওয়ান বাই এগারো, আর সেটা হলো মাইনাসের। তো দুইটারই মান পেয়ে গেছি, সেহেতু আমাদের সমাধানটাও হয়ে গেছে। অতএব নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল এক্সের মান হচ্ছে চোদ্দো বাই এগারো আর ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ওয়ান বাই ইলেভেন। এটা হলো অ্যান্সার। অঙ্ক নাম্বার দুই দেওয়া আছে অথবা সমীকরণ জোট লিখতে পারো, প্রদত্ত সমীকরণ দ্বয়। তো এক নম্বরে কি দেওয়া আছে, Six x minus y minus one equal zero দেওয়া আছে। তো সরাসরি এটা আমরা এক নম্বর সমীকরণ দেব না, এখানে মাইনাস ওয়ানটা পক্ষান্তর করব, করার পর আমরা এক নম্বর সমীকরণ তৈরি করব। Six x minus y equal minus one পক্ষান্তর করলে প্লাস ওয়ান, এটা হলো আমাদের এক নম্বর সমীকরণ।
এরপরে দুই নাম্বার সমীকরণে কি আছে, এবং three x plus two y minus thirteen equal zero. তো দেখো এটাকেও আমরা সরাসরি এক নম্বর সমীকরণ দেব না, মাইনাস তেরোটাকে পক্ষান্তর করব, করে এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দেবো। তো এটা এখানে অতএব লেখা যায় three x plus two y equal minus তেরো পক্ষান্তর করলে প্লাস তেরো। এটা হলো দুই নাম্বার সমীকরণ। এখন আমরা সমীকরণ দুইটা পেয়ে গেলাম। এখন আমাদের কাজ হচ্ছে কি, এখন আমাদের কাজ হচ্ছে যে কোনো একটা চলক মিল করা, হয় এক্স চলক এবং এই এক্স চলক, যে কোনো একটা চলক, হয় এক্স চলক নয়তো ওয়াই চলক। তো আমরা ওয়াই চলকটা মিল করছি। তো ওয়াই চলক যেটা যদি মিল করতে চাই তাহলে এখানে এই যে এই দুই নাম্বার সমীকরণকে ক দ্বারা গুণ করতে হবে, এক দ্বারা গুণ করতে হবে। এই জন্যই এক দ্বারা গুণ করতে হবে। যদি একে এক দ্বারা গুণ করো তাহলে থ্রি এক্সই হবে, আর এটা এক দ্বারা গুণ করলে টু ওয়াই হবে, আর এটা তেরোই হবে। কিন্তু এই এক নাম্বার সমীকরণকে আবার দুই দ্বারা গুণ করতে হবে, গুণ করলে আমরা পেয়ে যাব কত, টু ওয়াই। তার মানে এখানে টু ওয়াই হবে, এখানেও টু ওয়াই হবে, তাহলে এই ওয়াই চলকটা মিলে যাবে। তো এর জন্য আমরা এক নাম্বার সমীকরণ যা আছে সেটাকে আমরা দুই নাম দুই দ্বারা গুণ করব। এক নাম্বার সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই। আচ্ছা দেখো, একে দুই দ্বারা যদি গুণ করি তাহলে ছয় দুগুণে কত হয় বারো, এক্স মাইনাস দুই দ্বারা গুণ করলে টু ওয়াই ইকুয়াল ওয়ানকে আবার টু দ্বারা গুণ করলে টু। এটা হলো তিন নাম্বার সমীকরণ। তো এবার এক কাজ করতে হবে, সেটা হলো এই যে তিন নাম্বার আর দুই নাম্বার যোগ অথবা বিয়োগ করলে যাতে আমাদের এই যে ওয়াই চলকটা অপসারিত হয়। এখন ওয়াই চলকটা অপসারণ করা লাগবে। তো এখানে দেখো কিভাবে অপসারণটা করা যায়। এখানে আছে আমাদের three x plus two y equal তেরো, আর তিন নাম্বার সমীকরণ আছে বারো x minus two y equal two. তো এবার যদি এটাকে আমরা যোগ করি তাহলেই কিন্তু এই যে ওয়াইটা অপসারিত হবে। তো plus two y minus two y কাটা গেল, তাহলে এখানে তিন এক্স আর এখানে বারো এক্স যোগ করলে আমরা পাবো পনেরো এক্স ইকুয়াল তেরো আর দুই যোগ করলে পাবো পনেরো। তো পনেরো এক্স সমান যদি পনেরো হয় তাহলে একটা এক্স সমান কত হবে? তো একটা এক্স সমান হবে পনেরো উপরে থাকবে আর এই পনেরোটা নিচে ভাগ হয়ে যাবে, পনেরো পনেরো কাটা যায়, উপরে নিচে কাটা গেলে কত হবে, এ এক্সের মান হবে ওয়ান। তো এক্সের মান কিন্তু আমরা ওয়ান পেয়ে গেলাম। এবার এই এক্সের মানটা যে কোনো একটা সমীকরণে হয় এক অথবা এই দুই, যে কোনো একটা সমীকরণে ফেলতে হবে বা বসাইতে হবে। বসাইলে আমরা পেয়ে যাব কিন্তু ওয়াই এর মান। তো এক্স এর মান এক নাম্বারে বসালাম, এক নাম্বার সমীকরণে বসাই। এক নাম্বার সমীকরণটা কি আছে, six X minus Y equal one, বা সিক্স ইন্টু এক্সের মান কত one minus Y equal one. One দ্বারা সিক্সকে গুণ করলে সিক্সই হবে, মাইনাস ওয়াই ইকুয়াল ওয়ান, বা তো দেখো এখানে এই যে ধ্রুবপদগুলো এক জায়গায় করি, six plus one minus one, আর এই যে ওয়াই হচ্ছে চলক, চলকটাকে আমরা পক্ষান্তর করব, তো মাইনাস ওয়াই ওপারে নিয়ে গেলে বা পক্ষান্তর করলে প্লাস ওয়াই, অতএব আমরা ওয়াই সমান লিখতে পারি ছয় থেকে এক বাদ দিলে পাঁচ। তো দেখো এখানে আমাদের এক্স এর মানও বের হয়ে গেল কত ওয়ান, আর ওয়াই এর মান বের হয়ে গেল কত ফাইভ। তো আমরা কিন্তু অলরেডি সমাধান পেয়ে গেলাম। অতএব নির্ণয় সমাধান X comma Y equal এক্সের মান হচ্ছে ওয়ান আর ওয়াই এর মান হচ্ছে কত ফাইভ। তো এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই অঙ্কটার একটা মূল থিম হচ্ছে যে প্রথমে তোমরা সমীকরণ দুইটা তৈরি করে নেবে, এক নম্বর সমীকরণ আর দুই নম্বর সমীকরণ। তৈরি করার পর প্রথম ধাপে যে কাজ সেটা হলো চলক মিলকরণ করা। অর্থাৎ এখানে ওয়াই চলকের সাথেও আমি মিল করাতে পারি এই দুই নম্বর সমীকরণের ওয়াই চলক, অথবা এক্স চলকের সাথেও মিল করাতে পারি। তো আমি এখানে ওয়াই চলকের সাথে মিল করেছি। তো এই যে এটা এখানে টু ওয়াই আছে, তাই যদি আমরা এক নম্বর সমীকরণকে টু দ্বারা গুণ করি তাহলেই কিন্তু আমার এই চলকটা মিলে যাবে। তো যাই হোক, তোমরা তৎক্ষণাৎই বুঝতে পারবে আসলে কত দ্বারা গুণ করতে হবে। তো গুণ তখনই করতে হবে যে এই পাশের সহগ দ্বারা। এখানে পাশের সহগ কত আছে দুই, দুই দ্বারা গুণ করলে পরে আমার এই চলকটা মিলে যাবে। আর এখানে এর পাশে আছে কত, সহগের পাশে এখানে সহগ নাই, তার মানে কি এখানে ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি আমি একে গুণ করি তাহলে ওটাই থাকে, তাই সুতরাং এটাকে আর গুণ করা হলো না।
তো এই চলক মিলকরণ করা প্রথম ধাপ হচ্ছে চলক মিলকরণ করতে হবে। দ্বিতীয় ধাপে হচ্ছে চলকটা অপসারণ করতে হবে, তার মানে যোগ অথবা বিয়োগ করে। আমি যোগ করে অপসারণ করেছি। তারপরে যে মানটা পাবো সে মানটা যে কোনো এক নাম্বার হয় এক নাম্বার নয়তো দুই নাম্বার, যে কোনো একটা সমীকরণে বসাইলে আমি পরবর্তী চলকটার মান পেয়ে যাব, আর সেটাই হবে কি আমাদের নির্ণয় সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তীতে আবার তিন এবং চার নাম্বার অঙ্ক নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এ বলে আজকের মতো ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে।